আসসালামু আলাইকুম। আমার মেয়েরা বলতেছে যে কি আম্মু আজকে বুট মুড়ি খামু না, আজকে অন্য জিনিস খামু। তো এই বাইরে আমার দুইটা কলিজা, এগুলো এগুলা যেটা বলে এটা আমার ছেলে মেয়ে আমার সব। আমি দুনিয়াদারি আয় সালাদ সব সব বাদে দিয়েছি আমার বাচ্চার গুলাই। তো আমার বাচ্চারা বলতেছে যে কি আজকে এরা করবো না, এই বুটমুড়ি খামো না, বারো ইফতার আনে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখেন আমি আমার মেয়েদের গুলাই কি কি নিয়ে আসলাম। স্পেশাল কি নাল আনলাম, স্পেশাল বলে নাল বলে এগুলো,
এগুলো কি স্পেশাল?
এরা বলে স্পেশাল নাল দিল।
এগুলো কি আম্মু?
এগুলো হেরে দেখি ভালো লাগছে নিয়ে আসলাম।
সবজি চপ।
আচ্ছা, এগুলো এখানে রাখি।
না এগুলো কাটবো না,
টাকা
কি গিরিল কারণে
গ্রিলের সাথে ছালা তো দিয়েছে, ছালা ছালাদের সাথে কি আছে ভালো।
এতগুলো নাল
তোমাদের জন্য তো সব, তোমরা খাবা। আজকে নিয়ে আসলাম। আর এখানে এ দিল কি
মাই গড,
গিরিল চাপ, ও চাপ চাপ চাপ, আহ, আমার ফেভারিট চাপ।
চাপ।
চামচিকা চামচিকা মাত্র দুই পিস।
না আমরা
ওই ওই ময়লা ময়লা ওটা দাও, ময়লা ওটা দাও, এটা দাও, এটা এটা একটা তুলে দিতে সব বলি।
এবার সালাদ
একটা ছোট চামচ নিয়ে এসেছি বলছি না,
এতই না, এখানে আমি সালাদ দাও, ওখানে সালাদ দাও।
তাহলে এক সাইড দিলে এখানে
রমজান মাসে রমজান
না,
এখানে এক সাইড থাক।
রমজান মাসে আমার আম্মু স্পেশাল।
ইফতারের সময় এটা এটা থাকলে আর দুনিয়ার আমাদের কিছুই লাগবে না, এগুলো যদি প্রতিদিন পাইতাম।
মেয়েরা তো ছেলে মেয়ের মুখে হাসি পুরা বেলায় সব। ছেলে মেয়েরা যদি বলে আমু ওই জিনিসটা খাবো, না থাকলো মা মা হতে মা মা বাপের হারা না বুঝি, এটা করবো এটা খাইবো, মা বাপের মনে বুঝে না। আচ্ছা তো তোমরা এগুলো এগুলো দিছি। আর আমার জন্য খেজুর নিছি, আমি খাবো চিরা। ওহো আর দুটা ইয়ে আনছি, আর দুটা আবার আমার মেয়েদের লাই আবার দুটা নাস্তা আনছি।
এটা কি আবার?
ধরো এটা এটা ভিতরে গরম না না এটা কি যে বলে একটু দেখি, এটা মনে হচ্ছে এটা কি দেখি।
এটা সবজি চপ। কি বলছে দোকানদারেরা? চিকেন।
না ও আচ্ছা ডিম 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 ডিমের
ও ডিমের ডিম ডিম ডিমের চপ।
এটা একটা পঞ্চাশ টাকা নিছে।
এটা একটা একটা যদি পঞ্চাশ টাকা হয়, নয় পাঁচ টাকা তো হবে।
হ্যাঁ হ্যাঁ
বলো না জিনান, কে বলো?
একটা যদি পঞ্চাশ টাকা না পাঁচটা হবে।
বলো।
এটা তো কাটা যাচ্ছে না।
চারশো পঞ্চাশ।
গুড, ভেরি গুড। এটা হচ্ছে সবজি চপ হবে।
আচ্ছা, আর এটা কি জিনিস?
দুটা আলাদা নিছ?
না, এটা হলো শক্ত শক্ত লাগে। মা, এটা কি চিকেনের হবে মনে হয় দেখতে।
এটা কি জিনিস? চিকেনের মতো।
আমি একটু খেয়ে দেখতে পারি?
হ্যাঁ
তুমি তো রোজা, আ তুমি রোজা না?
না, এখন না, পরে। এটা ইফতারের সময় ইফতার।
তো আমি রোজা কবে? আমি আমাকে ছিঁড়তে টাকা নেই। আমি
আমি তো রোজা, আমি আর আমার রোজা।
আজকে তোমাদের জন্য স্পেশাল খাওয়া, সব স্পেশাল খাওয়া নিয়ে আসছি আম্মু, দেখো। আর আমার জন্য আমি নিছি চিড়া।
আমাকে একটু চিড়ে দিয়ে দাও।
চিড়া খাওয়া, চিড়া খাওয়া।
হ্যাঁ
ও বলে চিড়া খাবে না, আমি এতগুলো খাবো না।
এতগুলো না, তুমি একটু নিয়ে নাও, আমি এতগুলো খাবো
আমি
জিনাতল্লা সব চিড়েছি, আজকে কলা খাবো চিড়ের সাথে। স্যার
তো
আম্মু আমাকে একটা কলা দিবে না?
না, চিড়া না খাইলে কলা হবে না।
হবে না।
ধরো,
আম্মু তোমরা খাবো। আমি
আচ্ছা ধরো।
কেটে দিব?
হুম না,
কেটে
এখন আর
আমি ছিলবো না।
পরে খাইও, পরে করিও। এ আগে ভিডিও দিছো, ভিডিও করো, বয়স নিলে পরে দিতে হবে। কথা বলতে শিখে
একদম পানি
টক দই আমাকে দিও না, না মিষ্টি দই আমাকে দিও।
টক দই মিষ্টি দই।
এটা মিষ্টি দই দাও, মিষ্টি দই দাও।
হুম
তাহলে মিষ্টি দই চিনি চিনা চিনি ওইটা আনো তো।
চিনি আনবো, চিনি আনবো, চিনি খাবো
খা, বেরোজদারি কথা খায়, রোজাদারির সামনে খাচ্ছে, ফালতু মেয়ে কথা খায়।
না। চিনি ওইটা জগের ভিতরে পানি আছে না, পানি ঢালছে না,
হ্যাঁ পানি ঢালছি, দাঁড়াও দাঁড়াও।
আমাদের স্পেশাল লাল চিনি, লাল চিনি। এই তো হচ্ছে কি এখানে আইটেম
এই যে ডিমের চপ, চিকেন ফ্রাই।
চিকেন, হ্যাঁ চিকেন সব এগুলো
কিন্তু চিকেন ফ্রাই তো মন হইতেছে না।
খাইছি আমি, খাইছি আমি খাইছি। তুই রোজা না?
কে আমি তো রোজাই, ঠিক আছে, আমি তো দেখতেছি না। খাইছি পানি নিছি, পানি নিছিল না।
কমে গেছে
পাঁচ মিনিট।
ছয় সাত মিনিট।
ছয় মিনিট করে।
এখানে কাবাব, এখানে চিরা, এখানে সব। ওয়াও, আজকে খাবার আর খাবার মানে আইটেমগুলো দেখলে মানে জিভে জল চলে আসছে, রোজা রাখছি।
কেটে দিব পাঁচ।
ক মিনিট হয়েছে? সাত মিনিট করে লাগছে না তোর? বড় ভিডিও করে
আমি ছিঁড়ে গেলাম।
ঠান্ডা ঠান্ডা নিয়ে রাখছিলাম না ফ্রিজে,
যাও ঠান্ডা পানি টান। আমি ক্যামেরা ধরছি ভাই। আমার আমাকে চিড়ে এক চামচ দাও, এক চামচ না দুই চামচ দাও, আমার দুই চামচ লাগবে, দুই চামচ না জানো আমি দুই চামচ।
আর লাগবো না। বেশি চিনি খান ভালো না, দরকার এ করিল। ওই গ্লাস দে আমুরে, গ্লাস দে,
ধরো গ্লাস তোমার।
গ্লাসটা দাও।
সুন্দর করে ব্যাগগান কর, ফুল কর,
আজান দিলে আমরা সবাই একসাথে ইফতারি করবো।
আমি কবে যে গ্রিল গুলা খাবো আমি এটাই ভাবতেছি। মামা ভাবছি যে আমি কবে যে গ্রিল।
সামু আমাকে একটু ঠান্ডা পানি দাও ওখান দিয়ে। কে কে চিরা পছন্দ করেন সবাই কিন্তু বলবেন, এবং কে কে কাবাব, আমার মতো কাবাব লাভার এবং এসব নাস্তা অ্যান্ড আসল ফেভারিট আমার চাপ। অ্যান্ড এখানে আমরা সবাই ইফতারি করব, তো সাথে থাকুন। তো ছাদ কেটে দিয়ে।
কাটি দে।